বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলা ভাষী ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের অফিস। দেখেন কি চমৎকার অফিস, এবং দেখেন চতুর্দিকে গাছপালা, নানান সরকারি অফিস। এটা হলো প্রাইম মিনিস্টারের অফিস। এখানে দেখেন এই যে অফিসের পাশেই বিরাট মসজিদ, পুত্রা মসজিদ। আলহামদুলিল্লাহ। দেখেন আর চত্বরটা দেখেন কত সুন্দর, কত দেখেন চতুর্দিকে ফুল গাছ লাগাইছে, কত সুন্দর চত্বর। দেখেন ওদিকে অফিস দেখা যাচ্ছে, বিভিন্ন সরকারি অফিস, নানান টুরিস্ট আসছে সব দিকে। দেখেন দেখেন আজকে 28শে এপ্রিল আমার বেড়াতে আসছি মালয়েশিয়া। দেখেন যত চমৎকার, এবং Mahathir Mohamad, doctor Mahathir Mohamad prime minister থাকাকালীন এসব তৈরি করছে। দেখেন কত সুন্দর আইডিয়া। দেখেন এই পাশে হেঁটেই, অফিস থেকে হেঁটেই মসজিদ যেতে পারবে। এই যে অফিস, প্রাইম মিনিস্টারের অফিস। দেখেন কি সুন্দর করে করছে প্রাইম মিনিস্টারের অফিস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অফিস। এবং এই অফিসের পাশেই দেখেন, এই পাশ দিয়ে হেঁটে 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 আপনি যাইতে পারবেন। এই যে বিরাট মসজিদ, 15,000 মানুষ নামাজ পড়তে পারে এই মসজিদে। এই নামাজে জোহরের নামাজ পড়লাম আজকে 28 এপ্রিল 2025। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকরিয়া। মালয়েশিয়া বেড়াতে এসে এই পুত্রা মসজিদ, এই পুত্রা মসজিদে নামাজ পড়তে পারলাম। দেখেন এই যে প্রাইম মিনিস্টার অফিস।